আপনি কি জানেন খুব সহজে যেমন কোনো কাজ না করে নেকি অর্জন করা সম্ভব? Islam এ এমন অসংখ্য পদ্ধতি আছে যেখানে শুধু সঠিক নিয়ম বা পরিস্থিতিকে কাজে লাগিয়ে আপনি সওয়াব ভান্ডার লুফে নিতে পারেন। কোরআন, সুন্নাহ ও সালাফদের বর্ণনার আলোকে জানব আজ ৭টি চমকপ্রদ উপায়। বিশুদ্ধ নিয়ত, কাজ না করেও সওয়াব কীভাবে? শুধু নেক নিয়ত করলে সওয়াব পাবেন। যেমন তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমালে ঘুমিয়ে সওয়াব হিসাবে গণ্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের নিয়ত করলো কিন্তু করতে পারলো না, তবুও তার জন্য পূর্ণ সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। চুপ থাকা নীরবতার মূল জান্নাত। অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে চুপ থাকুন, গীবত অপবাদ থেকে বাঁচুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চুপ থাকে সে মুক্তি পায়। আরও এরশাদ করেছেন, দুই চোয়ালের মাঝের জিভকে নিয়ন্ত্রণ করো, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। বিদআত বর্জন করলেই সওয়াব। ভুল এবাদত বিদআত এড়িয়ে চলুন, সুন্নাহ অনুসরণ করুন। যে কাজ সুন্নাহ সমর্থন করে না তা প্রত্যাখ্যান করুন। বিপদে ধৈর্য, কষ্ট হয়ে যাবে সওয়াব। রোগ, দুঃখ, আর্থিক ক্ষতিতে ইন্নালিল্লাহ বলুন। মুসলিমের উপর যে কষ্ট আসে তা তার গুনাহ মোচন করে দেয়। সুন্নতের পথে হাঁটা অটোমেটিক সওয়াব। হাঁটতে হবে ডান রাস্তার পাশে হাঁটুন সুন্নত হিসাবে। হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলুন সুন্নত হিসাবে। এগুলো কোনো শ্রম নেই, কিন্তু সওয়াব মিলবে। অন্যের জন্য দোয়া ফি নেকি। অন্য মুসলিমের জন্য দোয়া করুন, ফেরেশতারা বলবে আমিন, তোমার জন্য অনুরূপ হোক। এবাদতে মনোযোগী, এতে অফুরন্ত সওয়াব। নামাজে খুশু খুজু রাখুন, অল্প আমলে বেশি সওয়াব পাবেন। আল্লাহ শুধু সে আমল কবুল করেন যা একান্ত তার জন্য করা হয়। ইসলামের নেকি অর্জনের উপায় অফুরন্ত, কিন্তু নিয়ত শুদ্ধ করুন, সুন্নত মেনে চলুন, সওয়াবে কমতি হবে না। নিয়ত ছাড়া কোনো কাজই সওয়াব নয়। বিদআত থেকে অবশ্যই দূরে থাকুন।